আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সুলতানাস কুকিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য নতুন আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এই রেসিপিটা সকাল বিকেলের নাস্তা হিসেবে আপনারা বানাতে পারবেন, অনেক বেশি মজাদার, ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তো রেসিপি বানানোর জন্য প্রথমে 1 কাপ দুধ আমি বলক তুলে নিয়েছি। তারপরে এখানে 1 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু বলক তুলে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ ময়দা। তো ময়দাটাকে দিয়ে তারপরে এখানে দিতে হবে সামান্য 1 চিমটি লবণ। লবণটাকে দিয়ে তারপরে এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে দেখা গেছে যে একটু শুকনো শুকনো হয়ে গেছে, সেজন্য আমি আরও একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এই পানিটাকে আবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তারপরে চুলা থেকে নামিয়ে একটু হালকা ঠান্ডা করে নিয়েছি। তারপরে এরই মধ্যে দিয়ে দিব দুটো ডিম। ডিম দুটো দিয়ে তারপরে আবার আমি এটাকে একটা মিক্সিং বলের মধ্যে নিয়ে নিব, কারণ মিক্সিং বলের মধ্যে নিয়ে এগুলোকে ভালো করে মথে নিতে হবে। হাত দিয়ে একদম নরম একটা ডো বানিয়ে নিতে হবে। তো এই যে দেখুন, আমি মিক্সিং বলের মধ্যে নিয়ে এটাকে আবার এখন হাত দিয়ে একটু মেখে নিয়েছি, যাতে করে সুন্দরভাবে গুটি গুটি চলে যায়। এখন সামান্য একটু তেল দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি হাত দিয়ে মেখে নিব একদম সফট করে, এরকম নরম আঠালো জাত মানে আঠালোর মতো। তো এখানে সামান্য একটুখানি বেকিং পাউডার দিয়ে দিলাম, baking soda, sorry baking powder না, বেকিং সোডা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে এখন আমি একটা পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিলাম। তবে সুন্দরভাবে মেখে নিয়েছি, দেখতে পেরেছেন এই ডোটাকে একদম সফট করে মেখে নিয়ে পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়ে, তো এখন এই যে এই বেকিং এই যে পেপারগুলো আছে সেটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো সেখানে আমি এই নোজেলের সাহায্যে একটু ডিজাইন করে নিচ্ছি। ডিজাইনটা কিন্তু মনের ব্যাপার সবারই, আমি সবসময় বলি। তো এটা আর কি আমি আমার মন থেকে এরকম করে বানাচ্ছি, তো আপনারা চাইলে অন্য ডিজাইনও করতে পারেন। তো এটা করলে বেশি ভালো লাগে খেতে, ভিতরটা একদম সফট হয় আর অনেক সুন্দর ফুলে একদম ডাবল হয়ে যায় এই রেসিপিটা। তো এই যে দেখুন, আমি এক এক করে সবগুলো বানিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন, লাস্টে একটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। মানে প্রথমে এই যে যেভাবে আমি বানাচ্ছি, প্রথমে আমি 3টা লাইন দিয়ে দিলাম, তারপরে 2টা লাইন দিব উপরে, তার উপরে একটা দিয়ে দিব। এরকম করে আমরা সবগুলো লাইন দিয়ে শেষমেশ একটা নাইফের সাহায্যে সাইডগুলোকে একটু কেটে নিব, নয়তোবা সাইডটা একটু দেখতে অসুন্দর লাগে এতটুকু। তো এভাবে করে আপনারাও সবগুলো সাইড কেটে নেবেন। তো এই যে দেখুন, আমাদের সবগুলো কিন্তু বানানো অলরেডি হয়ে গেছে। এখন আমরা এগুলোকে ভাজতে চলে যাব। তো এই যে দেখুন, মোটামুটি অনেকগুলি হয়েছে, বিকেলের নাস্তা হিসাবে আমি বানিয়েছি আজকে। তো এই যে দেখুন, এখন আমি হালকা অল্প আছে, তার মানে চুলার তাপটা একদম লো হিট রেখে দিয়ে তারপরে পিঠাগুলোকে ভেজে নিচ্ছি, না মানে এই খাবারটাকে। তো এই খাবারটা হলো এই যখন আমরা ভাজবো চুলার জাল একেবারেই কমিয়ে রাখতে হবে, বাড়িয়ে রাখলে কিন্তু পুড়ে যাবে এবং ভিতরটা হবে না, ভিতরটা কাঁচা থেকে যাবে। সেই জন্য এভাবে করে অল্প আঁচে ভেজে নিব। দেখতে পাচ্ছেন চুলার জালটা অলরেডি একটু বেড়ে গিয়েছে, আমি আরও একটু কমিয়ে দিব। একদম 5 থেকে 6 মিনিট সময় লাগিয়ে আস্তে আস্তে করে ভেজে নিব পিঠাগুলোকে। তো এই পিঠাগুলো কিন্তু ভীষণ মজাদার আর খুবই সুস্বাদু হয়েছিল। তো আপনারাও কিন্তু চাইলে এরকম একটা রেসিপি বাড়িতে বসে বানিয়ে খেতে পারেন সকাল বিকেলের নাস্তা হিসেবে, অথবা বাচ্চাদেরকে দিলে তো ভীষণ পছন্দ করবে। আমার ছোট মেয়ে এবং বড় মেয়ে দুইজনই কিন্তু দারুণ পছন্দ করে এই খাবারটা। ওদেরকে যখন বানিয়ে দিই ওরা খুব পছন্দ করে। আর এই যে আমরা যে বেকিং পেপারটার সাথে দিয়েছিলাম সেটা এখন এই যে আমি তুলে নিচ্ছি। তো এই যে আস্তে করে টান দিলেই কিন্তু উঠে আসছে, এটা কোনো সমস্যা হচ্ছে না, একদম আলগা হয়ে আছে। তো এরকম করে সবগুলোই আমি তুলে নিলাম। দেখুন কত সহজেই তুলে নেওয়া হয়ে গেল আমাদের বেকিং পেপারটা। এটা কিন্তু আপনারা যদি এরকম করে না তুলতে চান সবার শেষেও তুলতে পারবেন হয়ে গেলে, সেটাও কিন্তু কোনো সমস্যা না। তো আমি তুলে নিলাম যাতে করে ভাজার পরে এপিঠ ওপিঠ সব পিঠ যাতে সমান একটা কালার আসে, সুন্দরভাবে ভাজা হয়ে যায়, সেই জন্য আর কি তুলে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই খাবারটা কিন্তু ভাজতেছি অল্প আছে, আর সেই জন্য কিন্তু অনেকটা বড় বড় হয়ে গিয়েছে। আর একটু পরে আরও বেশি বড় বড় হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কত বড় বড় হয়ে গিয়েছে। তো এই যে দেখুন প্রথম যে চারটা আমরা দিয়েছিলাম সেই চারটা কিন্তু অলরেডি হয়ে আসছে, সেই জন্য আরও দুইটা দিয়ে দিয়েছি আমি। তো এইভাবে করে দুই বেছে আমি সবগুলোকে ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর একটা কালার এসেছে। তো এরকম সুন্দর কালার করে আমরা সবগুলোকেই ভেজে নিব। আর আপনারা যারা আমাকে সাপোর্ট করতে চান প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নয়তোবা আমার এই যে নতুন ভিডিও আপলোড করলে আপনারা কখনোই পাবেন না। আর যদি আমার নতুন নতুন আরও ভিডিও দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বেলটাকে বাজিয়ে রাখতে হবে। আর এতে করে কিন্তু আমার নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে নোটিফিকেশন, তাতে আপনারা সব সময় খুব সহজেই দেখতে পারবেন আমার সবগুলো ভিডিও। আর এর মাঝে কিন্তু আমাদের এই রেসিপিটা, এই যে পিঠাগুলো আর কি ভাজা হয়ে গেল। তো এই যে এই পিঠাটা এখন আমরা তুলে নিব। দেখতে পাচ্ছেন একদম ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। আর এই কাজটা কিন্তু হয়েছে একটাই কারণ, মানে আমরা খুবই কম আঁচে আস্তে আস্তে ভেজেছি সেই জন্য। আর যদি অনেক তাড়াহুড়া করতাম, খুব বেশি চুলার জাল বাড়িয়ে দিতাম, তাহলে কিন্তু এরকম গুলোমুলো হয়ে ফুলতো না, এতটা সুন্দর হতো না। তো ওই যে কতটা সুন্দর হয়ে গুলোমুলো হয়ে ফুলে গেছে। আর এটা কিন্তু খেতে ভীষণ মজাদার একটা খাবার। এটা ইতালিয়ান একটা খাবার, তো এটার নামটা আমি ভুলে গিয়েছি, সেই জন্য এটাকে একটা স্ন্যাক্স জাতীয় খাবার বললেও হয়। তো যাই হোক, আপনারা যদি আমার এই রেসিপিটা ভালো লাগে আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন কেমন হয়েছে। আর একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন ভিতরটা কতটা সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, একেবারে কেকের মতোই হয়েছে। তো কেকের থেকেও বেশি বেটার হয়েছে।